আমার যে দায়িত্ব, যেটা নির্মূল কমিটি থেকে যে কাজটা, নির্বাচনের পরপরই আপনারা দেখবেন যে একটা মহাবিতর্ক তৈরি করা হয়েছিল মৌলবাদীদের তরফ থেকে আমাদের শিক্ষানীতি নিয়ে এবং শিক্ষা পাঠ্যক্রম নিয়ে, যে তৃতীয় লিঙ্গের যে স্বীকৃতি দেওয়া হয়েছে শরীফ শরীফের গল্প নিয়ে, তারপর আমাদের সম্প্রীতির জন্য যে নতুন চ্যাপ্টার একটা যুক্ত করা হয়েছে ধর্মের বইতে, তারা এটা নিয়ে প্রচণ্ড সমালোচনা করেছে, বলেছে এগুলো বাদ দিতে হবে। এবং আমাদের শিক্ষামন্ত্রীও ওই মোল্লাদের কয়েকটাকে নিয়ে, মাদ্রাসার টিচার, প্রিন্সিপাল এদেরকে নিয়ে একটা কমিশন করে দিয়েছে যে ওরা রিভিউ করবে এটা মোল্লাদের দাবির ইসেতে। ওদের শিক্ষক সমাজকে জাতীয় শিক্ষক ফোরাম, চরমোনাইয়ের পীরের যে শিক্ষকদের সংগঠন, আমরা কিন্তু এটা তীব্র প্রতিবাদ করেছি, প্রেস কনফারেন্স করেছে, জাস্টিস শামসুদ্দিন মানিক ছিলেন, মুনতাসির মামুন এবং আমরা সবাই মিলে, এবং আমরা বলেছি যে শিক্ষা কারিকুলাম যেটা হয়েছে, পাঠ্যক্রম যেটা হয়েছে, অতীতের যে কোনো পাঠ্যক্রমের চেয়ে এটা আধুনিক এবং প্রগতিশীল, এর কোনো নড়চড় মোল্লাদের দাবির প্রেক্ষিতে কোনো রকম পরিবর্তন আমরা দেখতে চাই না। আর যে কমিশন যেটা করেছে, এই কমিশনও আমরা অ্যাকসেপ্ট করি না। আমরা আমাদের জেনারেল কারিকুলাম কেন মোল্লারা ঠিক করবে? এবং এরপর কিন্তু সেটা বন্ধ হয়েছে। ওরা বলেছিল যে কি পরিবর্তন করবে, এগুলো হয়নি। এটাই হচ্ছে আমাদের ভূমিকা।